নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবার রাজ্যের সমস্ত শিক্ষককেই প্রমাণ দিতে হবে তিনি শিক্ষকের চাকরিতে যোগ্য কিনা, এবং সেই নির্দেশ শিক্ষা দপ্তরের। শিক্ষক দুর্নীতি কাণ্ডে এবারে নয়া মোড়। এবার রাজ্যের সমস্ত শিক্ষককেই প্রমাণ দিতে হবে তিনি শিক্ষকের চাকরিতে যোগ্য না অযোগ্য। কথাটা অন্যরকম হলেও এটাই সত্যি। শিক্ষক দুর্নীতি কাণ্ডে এবার Kolkata High Court নির্দেশ দিল রাজ্যের শিক্ষা দপ্তরকে। নির্দেশিকায় বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের অন্তর্ভুক্ত রাজ্যের শিক্ষককে নথি দিয়ে প্রমাণ করতে হবে তারা যোগ্য। এবার রাজ্যের সমস্ত শিক্ষককেই সেই প্রমাণ দিতে হবে তিনি চাকরিতে যোগ্য কিনা। নির্দেশ এবারে শিক্ষা দপ্তরের। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর নিয়োগ সংক্রান্ত একটি মামলায় দেওয়া নির্দেশের ভিত্তিতেই এই নির্দেশিকা দিয়েছে রাজ্য। এক্ষেত্রে প্রায় 1,30,000-এর বেশি শিক্ষককে জমা দিতে হবে নথি। কিভাবে কোথায় জমা দিতে হবে তা নির্দেশিকা দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফে। কি নথি জমা দিতে হবে জানানো হয়েছে। শিক্ষকদের জমা দিতে হবে এসএসসির শংসাপত্র, নিয়োগপত্র এবং বর্তমান চাকরির প্রমাণপত্র। স্কুল সার্ভিস থেকে নিয়োগ পাওয়া শিক্ষক না হলে তাহলে দিতে হবে অ্যাপ্রুভাল মেমো। প্রধান শিক্ষকদের মাধ্যমে ডিআইদের কাছে প্রমাণের হার্ড কপি দিতে হবে। 27শে মে পর্যন্ত সময় দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষিকাদের। তার মধ্যে নির্দিষ্ট জায়গায় হার্ড কপি জমা দিতে হবে। জানা গিয়েছে, অবৈধ নিয়োগ খুঁজতে সমস্ত শিক্ষকদের প্রাথমিক শিক্ষক বাদে নথি যাচাই করা হবে। 1999-এর আগে নিয়োগপ্রাপ্ত ও 1999-এর পরে নিয়োগপ্রাপ্ত সমস্ত শিক্ষকদের তথ্য ভেরিফিকেশন হবে। এবার তাই রাজ্যের সমস্ত শিক্ষককেই প্রমাণ দিতে হবে তিনি শিক্ষকের চাকরিতে যোগ্যভাবে প্রবেশ করেছেন না অন্য কোনোভাবে তিনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। আর তাই শিক্ষা দপ্তরের এবারে কড়া নির্দেশ। মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলায় শিক্ষক নিয়োগ এসেছিল। এই নিয়ে সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। গোটা রাজ্যে অবৈধ নিয়োগ আছে কিনা তা খোঁজার নির্দেশ দেন বিচারপতি বিশ্বজিৎ বসু। ফলে প্রশ্ন উঠেছে, 30-35 বছর আগে যারা নিযুক্ত হয়েছেন সেই শিক্ষকদের তথ্য কেন দিতে হবে, সেই প্রশ্নও তুলেছেন অনেকে। যদিও অনেকেই ইতিমধ্যে অবসর গ্রহণ করেছেন, তাহলে তাদের ক্ষেত্রে কি হবে সেক্ষেত্রেও একটি বড় প্রশ্ন চিহ্ন রয়ে গেল। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।